নবী একটু কাঁদেন নাই। আরে সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, নবী উম্মতের মায়ায়। আরে নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই। আরে সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায় গো নবী উম্মতের মায়ায়। আরে এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়। যেই মদিনায় কাঁদেন নবী, যেই মদিনায় কাঁদেন নবী উম্মতের মায়ায়। কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়।
বিরাদারান ইসলামিয়া, সে নবী পাক সাহেব জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য এখনো পর্যন্ত তিনি রওজা মুবারকে আমাদের জন্য কান্না করছে, আমাদের জন্য কান্না করছে যেন আমার উম্মতেরা যেন জান্নাতে চলে যায়, সেই জন্য কান্না করছে আমাদের জন্য। আর সেই হতভাগা আমরা মুসলমান, সে নবীর উম্মত আমরা সকলেই সেই আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমরা ভুলে বসে রয়েছি। আমাদের পরিস্থিতি এই যে আমরা নবীর উম্মত হয়েও আমরা আজকে আমরা সেই নবীকে ভুলে বসে আছি। বিরাদারান ইসলামিয়া, আজকে আমরা দ্বীন পেয়েছি, আজকে আমরা মুসলমান হয়েছি। আমরা একবার ভাবুন, যদি আজকে আমরা যদি কাফের হয়ে আসতাম, বেদ্বীন হয়ে আসতাম, অন্য কোন ধর্মের মধ্যে যদি আমরা আসতাম, তাহলে আমাদের হাসরটা না কেমন হতো, কিয়ামতটা না কেমন হতো একবার। তো বিরাদারান ইসলামিয়া, আমরা মুসলমান হয়েছি, নবীর দ্বীনকে পেয়েছি আমরা। আমাদেরকে অবশ্যই সে নবীর প্রতি বেশি বেশি করে ভালোবাসা রাখতে হবে, সে আল্লাহকে রাজি রাখতে হবে। বিরাদারান ইসলামিয়া, তাই কবি কত সুন্দর ভাবে বললো যে এখনো পর্যন্ত আমাদের জন্য শুধু কান্না করছে। তারপরে কবি কি বলছে শুনুন,
কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়।
যেই মদিনায় কাঁদেন নবী, যেই মদিনায় কাঁদেন নবী, যেই মদিনায় কাঁদেন নবী উম্মতের মায়ায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়। আরে ডাকি বান্দা আমি তোমায়, আরে ডাকি বান্দা আমি তোমায়, ও গো রব্বানা, ওই নবীকে না দেখায়া আমায় নিও না, খোদা আমায় নিও না। আরে ডাকি বান্দা আমি তোমায়, ও গো রব্বানা, ওই নবীকে না দেখায়া আমায় নিও না, খোদা আমায় নিও না। আরে শেষ বিদায়ের কালে জানো, শেষ বিদায়ের কালে জানো, শেষ বিদায়ের কালে যেন দেখা পায় একবার, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়। যেই মদিনায় কাঁদেন নবী, যেই মদিনায় কাঁদেন নবী উম্মতের মায়ায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়।
বেদান ইসলামিয়া, আমাদেরকে দিলের মধ্যে আকাঙ্ক্ষা রাখতে হবে, দিলের মধ্যে আশা রাখতে হবে যে আমরাও সেই মদিনা শরীফ যেন রওনা দিতে পারি, সেই মদিনা শরীফ জিয়ারত করতে পারি। আমাদেরকে এরকম চেষ্টা রাখতে হবে, আল্লাহ ভালোবাসা রাখতে হবে, তবেই আমরা পারবো। আর দিলের মধ্যে যদি আমাদের আল্লাহ এবং আল্লাহর প্রতি ভালোবাসা যদি না থাকে, তাহলে আমরা কিভাবে যাব, কিভাবে আমরা যাব সেই মদিনা শরীফ, সেই মক্কা শরীফ আমরা কিভাবে যাব? তো বিরাদার ইসলামিয়া, আমাদেরকে আল্লাহ যেগুলো আমাদেরকে করতে বলা হয়েছে, যেগুলো আমাদেরকে হুকুম করা হয়েছে, আমাদেরকে সেইগুলো পালন করতে হবে। বিরাদার ইসলামিয়া, আজকে আমরা দুনিয়াদারির মধ্যে রয়ে গেছি। আজকে আমরা এমন পরিস্থিতি হয়ে গেছে আমাদের যে আমরা শুধু টাকার পিছনে ছুটে বেড়াচ্ছি, কারণ টাকা যদি না থাকে কোনো দাম নেই। বাস্তবে টাকা না থাকলে দাম তো নেই, কিন্তু বিরাদার ইসলামিয়া, আমাদেরকে টাকা ইনকাম করতে হবে এবং আল্লাহ যেগুলো আমাদেরকে হুকুম করতে দিয়েছে, যেগুলো হুকুম দিয়েছে আমাদেরকে সেগুলো পালন করতে হবে। বিরাদার ইসলামিয়া, কাল কিয়ামতের মাঠে যখন বিরাদার হিসাব কিতাব হবে, খুব কঠিন হবে, কিন্তু অনেক কঠিন হবে। কারণ আমরা অনেক মানুষই ভাবি যে যা হবে দেখা যাবে, কিন্তু না ব্রাদার, এটা আমাদের বলা ভুল। কারণ হাদিসে পাকের মধ্যে অনেক রকম ঘটনা রয়েছে।
কিয়ামত সম্পর্কে যারা জানে তারাই বলতে পারবে কি অবস্থা হবে কাল কিয়ামতের মাঠে। তো বিরাদারান ইসলামিয়া, সকলকে বলছি, আল্লাহ আমাদেরকে যেগুলো হুকুম দিয়েছে সেগুলো পালন করতে হবে। তাই শেষ ছন্দের মধ্যে কবি কি বলছে দেখুন,
কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়। আরে কাঁদি আমি ওগো নবী, আরে কাঁদি আমি ওগো নবী তোমার লাগিয়া, ওই মদিনা আমায় তুমি ডাকিয়া লও না গো নবী, ডাকিয়া লও না। আরে কাঁদি আমি ওগো নবী তোমার লাগিয়া, ওই মদিনা আমায় তুমি ডাকিয়া লও না গো নবী, ডাকিয়া লও না। আমি দেখব ঘুরে রওজা তোমার, দেখব ঘুরে রওজা তোমার, দেখব ঘুরে রওজা তোমার, থাকবো চিরকাল।
নাম নাম ওই বস নাম চেল নেবো নাম।
কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার মদিনায়, কেউ নিয়ে চল আমায় ওই সোনার।